তো আগের ভিডিওগুলোতে আমি যেগুলো করিয়ে দিয়েছি তোমাদের, কি কি করেছি বলতো? PV equals to RT, যেটাকে বলেছিলাম গ্যাসীয় অবস্থার সমীকরণ। কেমন? আদর্শ গ্যাসীয় অবস্থার সমীকরণ। এটাকে বলেছিলাম, কি বলেছিলাম? আদর্শ গ্যাসীয় অবস্থার সমীকরণ, এটাকে বলেছিলাম। আর PV equals to nRT, যেটাকে বলেছিলাম আদর্শ গ্যাসের সমীকরণ, আদর্শ গ্যাসের সমীকরণ। এখন আজকে কি করব, এই সূত্র দিয়ে কয়েকটা অঙ্ক, কয়েকটা না একটা অঙ্ক করব, তারপরে আমি অঙ্কগুলোকে মানে আলাদা আলাদা সেপারেট ভিডিও বানিয়ে পোস্ট করতে থাকবো, ঠিক আছে? তো এটাকে বলার আগে বলি, কিছু কিছু জিনিস বলার আছে, খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেটা আজকের মেন টপিক, সেটা হলো আদর্শ গ্যাস কাকে বলে। মানে আমরা তো এতদিন ধরে আদর্শ এইসব জিনিস বলে এসেছি, যে লিখেছিলাম, আমি বলিনি যে আদর্শ গ্যাস কাকে বলে। আসলে দেখো, কিছু বিজ্ঞানী আছে যারা হচ্ছে অনেক থিওরি দিয়েছে, যার রেসপেক্টে আমরা এগুলো পেয়েছি, তো তারাই বলে দিয়েছে, তারাই বলছে যে যেসব গ্যাসেরা এই সূত্রকে মেনে চলবে না, সব সময় যে সমস্ত গ্যাসেরা সব সময় এই সূত্রকে মেনে চলে, সব সময় এই সূত্রকে মেনে চলে, তাদেরকেই বলা হয় আদর্শ গ্যাস। বাস্তবে এরকম গ্যাস হয় না, ঠিক আছে? কিন্তু বিজ্ঞানীদের লজিক অনুযায়ী তারা যা বলেছে, সেখান থেকে যে আদর্শ গ্যাসের সংজ্ঞা আসে সেটা হচ্ছে এটাই, যে সমস্ত গ্যাসেরা সব সময় কোনো কন্ডিশন ছাড়া সব সময় এটাকে মেনে চলবে, এই সূত্রকে মেনে চলবে যে কোনো অবস্থায়, যে সমস্ত গ্যাসেরা যে কোনো অবস্থায় এই কন্ডিশন মেনে চলে, মানে গ্যাসীয় অবস্থার কথা বলছি, তাদেরকে বলে আদর্শ গ্যাস। এবারে আদর্শ গ্যাসকে স্পেসিফিক ভাবে বলার কারণ কি? কারণ আরেক টাইপ of গ্যাস আছে, আরেক টাইপের, যারা এটাকে সবসময় মেনে চলে না। অর্থাৎ এটা হচ্ছে আদর্শ গ্যাসীয় অবস্থা সমীকরণ, এটাকে সবসময় মেনে চলে না, তাদের নাম হচ্ছে বাস্তব গ্যাস, ঠিক আছে? এরা একটু বিগড়ে গিয়েছে, ঠিক আছে, একটু বিগড়ে গিয়েছে, এরা এগুলোকে মেনে চলে না, একদম একদম মেনে চলে না। তবে হ্যাঁ, একটা কন্ডিশন আছে, যেমন তোমরা যদি কোনো স্যারের কাছে পড়ো, তোমরা কখন কোন স্যারের পড়া ভালো লাগবে? যে স্যার একটু মজা, আমার তো খুব ভালো লাগতো যদি কোনো স্যার একটু হেসে খেসে মজাতে পড়াতো, তো অবশ্যই, তো তখন সেটাই হচ্ছে কন্ডিশন, পড়ার কন্ডিশন, ঠিক আছে? তার মানে এই কন্ডিশনটা এখানেও আমরা যেহেতু বাস্তবের আমরা লোক, ঠিক আছে, আমরা যেমন একটা কন্ডিশন ভেবে আমরা নিজেদের পড়ানোর বা পড়াশোনাকে চালিয়ে যাই, একটু আনন্দ লাগলে ব্যাস সেটাকে আমরা একদম মজা সহকারে সেটাকে চলতে থাকে। যে কোনো পড়া যদি একটা পড়াতে আনন্দ লেগে যায় ব্যাস আমরা সেটাতে পুরো মজার সাথে ওরা করতে থাকি। তেমনই বাস্তব গ্যাসও আছে যারা সব সময় পড়ে না, মানে সব সময় এই সূত্রকে মানে না, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে একটা কন্ডিশনে। কন্ডিশনটা লিখে নাও, লেখো, বাস্তব গ্যাস নিম্ন চাপ, খুব খুব ইম্পর্টেন্ট, নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতায়, নোট করে লেখো, এটা নোট করে লেখো, নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের মতো আচরণ করে। মানে কি? এটাকে মেনে চলবে, আচরণ করে। তোমরা এবার বলো, এখান থেকেই বলো বাস্তব গ্যাস কাকে বলে, এখান থেকে বলো, ইজি কিন্তু, এখান থেকে বলতে পারবে বাস্তব গ্যাসের সংজ্ঞা কি। যদি বলি এভাবে, বাস্তব গ্যাসটাকে তুলে দাও, যে সমস্ত গ্যাস নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের মতো আচরণ করে, ওটাকে একটু ঘুরিয়ে যদি লিখি, আদর্শ গ্যাসের মতো আচরণ মানে কি, আদর্শ গ্যাসটা কিরকম মেনে চলে, এই সূত্রটাকে মেনে চলে, তার মানে তারা এই সূত্র মেনে চলবে। চলো সংজ্ঞাটাকে লিখিয়ে দিই, বাস্তব গ্যাসের সংজ্ঞাটাকে লিখিয়ে দিই। তাহলে বাস্তব গ্যাসের ডেফিনেশন, সংজ্ঞাটা আসলে কি বলছে, যেসব গ্যাস শুধুমাত্র নিম্নচাপ ও উচ্চ উষ্ণতা ছাড়া PV equals to RT সূত্র মেনে চলে না, মেনে চলে না, তাদের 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 বাস্তব গ্যাস বলে। ঠিক আছে, মানে এই সমস্ত গ্যাসেরা শুধুমাত্র এই কন্ডিশনে, এই কন্ডিশনটাতেই, এই কন্ডিশনে নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতায় এই কন্ডিশনে কিন্তু এইটাকে মেনে চলে। তার মানে এই কন্ডিশন ছাড়া অন্য কোনো অবস্থাতে এটাকে মানবে না, ঠিক তো? তো ওটাকে তো লেখা হয়েছে, ওটাকে এখানে লেখা হয়েছে। এবারে কি করবো, এটাতে অঙ্ক করবো। চলো এটাকে মুছে দিই, অঙ্কটা আমি লিখবো, লিখে করতে শুরু করবো, ঠিক আছে? ইজি অঙ্ক হবে, আমি প্রথমে অঙ্কটা বুঝিয়ে দেবো, তারপরে বাকি যেগুলো সেপারেট হয়ে পোস্ট হবে তোমরা ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? ওগুলো বানানো হয়ে গেছে, আগে ভিডিও বানানো হয়ে গেছে, এখন আগে এটাকে এখন পরে বানাচ্ছি, ঠিক আছে? দেখতে পাবে, আমি তো করেছি ওগুলো, ইজিলি বুঝতে পারবে।
তো এই অঙ্কটা ছাড়াও, এই ম্যাথ প্রবলেম ছাড়াও আর মাত্র দুটো ভিডিও আসবে, এই একটা ভিডিও আর আরেকটা ভিডিও আসবে, যে ভিডিওটাতে তোমাদের দুটো টপিক নিয়ে আলোচনা করবো। আর প্রত্যেকে এই ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? ওখানে মাত্র একটা নর্মাল জিনিস নিয়ে বলেছি, একটা সংজ্ঞা করলেই ওই ভিডিওটা হয়ে যাবে। আর একটা ছোট ভিডিও আসবে যেখানটায় গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য আর হচ্ছে বিচ্যুতি, এই দুটো আমি বুঝিয়েছি, ওটা আসবে, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে ওটার জন্য। তো তার জন্য আমি তার আগে থেকে চলতড়িৎটা শুরু করে দেবো। ওটা খুবই ইজি অধ্যায় আছে এবং খুব গল্প মতো আছে, গল্প অনেক ভর্তি। চলো এটাকে করা যাক ফার্স্ট। তো দেখো এখানে যেটা বলার জিনিস, যেটা তোমাদের মনে রাখতে হবে, PV equals to nRT, যেখানে তোমাদের আর এর মানটাকে আমি বারবার বলেছিলাম মনে রাখতে হবে। কি মান? 0.082 litre atmosphere mole inverse আর কেলভিন ইনভার্স। এটা তো মনে রাখতে হবে বলেছিলাম। পুরো দেখা যাচ্ছে কি জানি না, আমি বরং কেটে লিখি, ঠিক আছে? এককটাকে নিচে লিখছি আমি, ঠিক আছে? Litre atmosphere mole inverse kelvin inverse, এটাকে মনে রাখতে হবে, আর বাকিটা ইজিলি হয়ে যাবে। আর হ্যাঁ, আমি আগে থেকে সবসময় বলে আসি যে টি মানটা এখানে কেলভিনে নিতে হবে, অবশ্যই এখানেও ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না, কেলভিনে নিতে হবে। তোমরা এখান থেকে বুঝতে পারবে যে কোন এককগুলো কিসে নিতে হবে, মানে আয়তনের এককটাকে লিটারে নিতে হবে, চাপের একককে এটিএম নিতে হবে, তবে কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই হবে, তবেই কিন্তু আর এর মানটা বসাতে পারবে না, হয়তো পারবে না, ঠিক আছে? চলো এটাকে করা যাক। তো লেখো এখানে, এখানে, চলো এখানে কি দেওয়া আছে, এটা পির মান, পি সমান 4 ATM। বলো আমি বলেছিলাম পির মান এটিএম নিতে হয়, এটিএম এ আছে তাই চেঞ্জ করতে হবে না। ওকে, এবারে এটা কত, ভি, ওটা ভি কি, ওটা টি, উষ্ণতার দোষ, টি 300 কে। বলো চেঞ্জ করতে হবে? হবে না, কারণ একই আছে। এবারে ওটা কি দেওয়া আছে, এখান থেকে আমরা এন এর মানটাকে পাবো, মোল সংখ্যাকে পাবো। এবারে হ্যাঁ, এন এর মানটাকে আমি বলেছিলাম এন সমান ডাব্লিউ বাই এম, যেখানে ডাব্লিউ বলতে কি বলেছিলাম, যেটা দেওয়া থাকবে Weight, ভরটা, Weight বলি ভর, যে ভরটা দেওয়া থাকবে মানে এইটা এখানে, আর এম বলতে এটার আণবিক ভর, যেটা আমি বের করা শিখিয়েছি, ঠিক আছে? এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখান থেকে তোমরা বলো এন এর মান কত হবে? এখান থেকে এন এর মানটা হবে ডাব্লিউ বাই এম, ডাব্লিউ হচ্ছে 8, আর এইচ টুর ক্ষেত্রে যদি একটা হাইড্রোজেন হয় তার ক্ষেত্রে এম হয় 1, এবং দুটো হাইড্রোজেন তার মানে সেখানে হবে 1 ইন্টু 2 মানে 2, তার মানে এখানটায় 2 বসবে, কাটুটি করলে 2 4 8, তার মানে 4 পাচ্ছি, মূল সংখ্যা হচ্ছে 4। এখন আর এর মানটা আমরা জানি, আর সমান হচ্ছে 0.082 litre atmosphere mole inverse Kelvin inverse. এবারে যেটা আমরা শিখেছিলাম, প্রমাণ করেছিলাম এই সূত্রটা, ওটাই বসাবো এখানে সবকিছু। আমরা জানি, আচ্ছা এখান থেকে কি বের করতে বলেছে, আয়তন কত হবে, তার মানে আমাদের বের করতে হবে ভি কে, ভি কে বের করতে হবে, ভি কে বের করতে হবে। তো সেখানে লেখো আমরা জানি PV equals to nRT, যেখান থেকে ভি কে যদি বের করতে হয়, ভি কে এক পারে রাখা যাক, তাহলে ভি সমান nRT, আর পি কে ওপারে করে দিলে তাহলে পি নিচে ভাগ হয়ে যাবে। এবার সমস্ত মান বসে দিলে তাহলে এন এর মান কত বসাবো এখানে, এন এর মানটা হচ্ছে 4, তার মানে এখানে 4 বসবে, আর হচ্ছে 0.082 ইন্টু টির মান হচ্ছে 300, আর পির মান হচ্ছে 4। এবার এটাকে কাটবি করতে হবে, 4 4 কেটে গেল, দশমিকটা যদি উঠে যায় তার পরিবর্তে 1 বসবে, আর পিছনে তিনটে সংখ্যা তাহলে তিনটে শূন্য বসবে, এই একটা শূন্য শূন্য, এটা এটা কেটে গেল। এখান থেকে পাচ্ছি 82 ইন্টু 3 আর নিচে আছে 10, মানে 3 2 6, 3 8 24, এটা পাচ্ছি এত, এখানে ভি যেহেতু লিটার, এটা হচ্ছে এটা ফাইনাল অ্যান্সার। অতএব আমরা এখানে লিখে দেবো, অতএব গ্যাসের আয়তন 24.6 লিটার।